বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এই দুর্যোগের মধ্যে ফেনী এবং কুমিল্লা এবং যতটা জেলা আছে বন্যা কবলিত জায়গা, প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন এবং যে যা পারেন ইনশাল্লাহ সাহায্য করবেন, হেল্প করবেন। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের এটা নিয়ম নীতি যে এক ভাই সমস্যা পড়লে আরেক ভাই হেল্প করবে। যাই হোক ভিউয়ার্স, সবাই সবাই সাহায্য করার চেষ্টা করবেন, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ ভিউয়ার্স, তাহলে শুরু করি ভিডিওটা আজকে। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মতিওয়ালা কবুতর। এটা ট্যাগ নম্বর হচ্ছে 71 এবং 72 নম্বর ট্যাগ, মতিওয়ালা বেবি। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এটা ট্যাগ নম্বর হচ্ছে 71 এবং 72 নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিবেন, যেটা দেখাবেন ওইটা ইনশাল্লাহ পাবেন। আর এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, 9-6 ইনশাল্লাহ সিস্টেম নাই, 9-6-এর এখানে কোনো সিস্টেম নাই। আর আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। এটা হচ্ছে মতিওয়ালা বেবি, 71 এবং 72 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, 71 এবং 72 নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বেবিটা নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে 35 বেবি। আপনারা এই পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। এই 35 বেবি পেয়ারের দাম পড়বে একদম 1600 টাকা। এটা 5-6 পরের বেবি। এটা ট্যাগ নম্বর হচ্ছে ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে 17 এবং 18 নম্বর ট্যাগ। আর ভিউয়ার্স, এদের চোখটা অনেক কালো চোখের কবুতর, 35 আপনারা জানেন। 17 এবং 18 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা নেবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। 17 এবং 18 নম্বর ট্যাগ ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি। এটা 5-6 পরের বেবি, একদম 1600 টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যাদের ভালো লাগবে নেবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। 5-6 পরের বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া ওমান teady বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির রাজা। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা 3 পরের বেবি। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র 1600 টাকা ভাই। মাত্র 1600 টাকার মধ্যে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা যারা নেবেন শুধু ট্যাগ নাম্বারটা এবং স্ক্রিনশটটা দেবেন। এটা সাদা কালারের ট্যাগ পরানো আছে।
ভিউয়ার্স, এটার ট্যাগ নম্বর হচ্ছে 33 এবং 34 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটির রাজা। ট্যাগ নম্বর 33 এবং 34। ভিউয়ার্স, একজোড়া গোল্ডেন কবুতর দেখেন। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে, এটা হচ্ছে ট্যাগ নম্বর হচ্ছে 97 এবং 98 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, খুব ভালো মানের কবুতর, এদের ফ্লাইং অনেক যথেষ্ট অনেক ভালো। সামনে একটা নর, পিছনে একটা মাদি দেখেন, 97 এবং 98 নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটা 4 পরে চলে গেছে। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, অনলি 1500। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভাই, কোয়ালিটির রাজা। আর ভিউয়ার্স, আমার কাছে কোনো দামাদামি চলবে না ভাই, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর আমার কবুতর ফ্লাই করবে না ভাই, যতক্ষণ ফ্লাই করবে না ততক্ষণ পাল্টায় দেবো ইনশাল্লাহ, চেঞ্জ হওয়ার তালে থাকবে ইনশাল্লাহ। কথা বুঝলেন? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করবো না, এটা আমার নিজস্ব চ্যানেল। যত সমস্যা ইনশাল্লাহ আমাকে ফোন দিয়ে ডাইরেক্ট জানাবেন, ঠিক আছে ভিউয়ার্স? এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে একদম 1500 টাকা। এটা 4 পরে আছে ভাই, গোল্ডেন বেবি, নর্মাদি কনফার্ম। যাদের লাগবে ইনশাল্লাহ নেবেন। ডাইন সাইডে একটা মাদি, বাম সাইডে একটা নর। ট্যাগ নম্বর 97 এবং 98 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিরের 41 নম্বর বেবি। এটা ট্যাগ নম্বর হচ্ছে 7 এবং 8 নম্বর ট্যাগ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই বেবি পেয়ারটা 3-4 পরে চলে গেছে। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন ভিউয়ার্স, খুবই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এবং এদের চট হবে বাঁধানো চট হবে। এদের পায়ে হচ্ছে বেগুনি কালারের ট্যাগ পরানো আছে। ট্যাগ নম্বর হচ্ছে 7 এবং 8। ট্যাগ নম্বর 7 এবং 8। সাকিরের 41 নম্বর বেবি। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা টানবেন না, পুরোপুরি দেখবেন। যেটা যেটা পছন্দ হবে ট্যাগ নম্বর বলবেন এবং স্ক্রিনশট দিবেন viewers. WhatsApp number, imo number দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। মাদিটা 4-5 পরে আছে, নটটা 1 পরে আছে। ট্যাগ নম্বর হচ্ছে 5 এবং 6। ট্যাগ নম্বর হচ্ছে 5 এবং 6। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। যাদের বাজির কবুতর প্রয়োজন ইনশাল্লাহ বাজির কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমার কবুতর গলায় লালগুলো যদি বাজি না দেয় অবশ্যই ফেরত দিয়ে দেবেন, এবং ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, 5-6 পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। মাদিটা 4-5 পরে চলে গেছে আর নটটা 1 পরে আছে। আর ট্যাগ নম্বর হচ্ছে 5 এবং 6। ট্যাগ নম্বর হচ্ছে 5 এবং 6। ট্যাগের কালারটা হচ্ছে লাল। আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টস করতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি গলায় লালের দেখেন। এটা এই বেবিটা 3-4 পরে চলে গেছে। এই বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে দুই পায়ে ট্যাগ আছে, 26 এবং 27 নম্বর ট্যাগ, দুই পায়ে ট্যাগ লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে পেস্ট কালার, 26 এবং 27 নম্বর ট্যাগ। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। 3 পরের বেবি, গলায় লাল বেবি ভাই, এগুলো যদি বাজি ফেলাই না করে ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম একদম 1600 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। 26 এবং 27 নম্বর ট্যাগ, দুই পায়ে ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, একজোড়া গলায় লাল বেবি দেখেন, যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই গলায় লাল বেবির রিং নাম্বার হচ্ছে 3 এবং 4 নম্বর রিং। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। দেখেন বাম সাইডে একটা নর হবে, ডাইন সাইডে একটা মাদি হবে। আপনারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। ট্যাগ নম্বর হচ্ছে দেখেন বেগুনি কালারের ট্যাগ পরানো আছে, 3 নম্বর এবং 4 নম্বর ট্যাগ। যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর ভিউয়ার্স, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা পাঠাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। দেখেন ভিউয়ার্স, 3 নম্বর এবং 4 নম্বর ট্যাগ, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, এক জোড়া ওমান teady বেবি দেখেন, এটার পায়ে হচ্ছে দুইটা দুই কালারের ট্যাগ পরানো আছে। এটার ট্যাগ নম্বর হচ্ছে 36 36, দুটোর পায়ে দুটো ট্যাগ লাগানো আছে, দুই রকমের দুই কালারের, 36 36। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নেবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 1600 টাকা, অনলি 1600। নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এটা 3 পরের বেবি, আর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর আমার কবুতরগুলো উড়বে না, ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স, ঠিক আছে? আমার কবুতর না উড়লে ডাইরেক্ট ফেরত, কোনো দামাদামি নাই, একদম 1600 টাকা। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটার ট্যাগ নম্বর হচ্ছে 40 নম্বর এবং 41 নম্বর, ডবল ট্যাগ পরানো আছে। দেখেন দুই উপায়ে, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে পেস্ট কালার, 41 নম্বর 41 নম্বর এবং 40 নম্বর 40 নম্বর, দুই পায়ে ডবল ডবল ট্যাগ পরানো আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। আপনারা ফ্লাইংয়ের জন্য যারা ফ্লাইং করাইতে চান এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটা 3 পরের বেবি, এটার দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই ভিউয়ার্স। আর এটার নামটা একটু হাইড করলাম, যারা নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ নেবেন। যদি ফ্লাই না করে যে কয়দিন খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে নেবেন। এর দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি করবেন না ভাই। কবুতর যদি ফ্লাই না করে ডাইরেক্ট যে কার্টনে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির রাজা।
দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ছাকি টেডি কবুতর, এটা হচ্ছে 10 নম্বর বেবি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এটা ট্যাগ নম্বর হচ্ছে 91 এবং 92 নম্বর ট্যাগ। ডাইন সাইডে একটা মাদি হবে, বাম সাইডে একটা নর হবে। মাদিটা আপনার 4 পরে আছে, নরটা 2 পরে আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি এবং নাকের ফুলটা দেখবেন। এটা দাম পড়বে একদম 1600, কোনো দামাদামি নাই। ছাকি টেডি 10 নম্বর, 91 এবং 92 নম্বর ট্যাগ। আপনারা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট দিবেন, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, একজোড়া কেটিএম টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। 41 এবং 42 নম্বর ট্যাগ। দেখেন কোয়ালিটি দেখবেন, দারুণ স্ট্যান্ডিং দেখবেন এবং নাকের ফুলটা দেখবেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা নেবেন। দেখেন দারুণ স্ট্যান্ডিং দেখেন, 0 পরের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। 41 এবং 42 নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। 41 এবং 42 নম্বর ট্যাগ। এই ট্যাগের কালারটা হচ্ছে সাদা কালারের ট্যাগ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করবেন না। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, একদম 1500 টাকা ভাই। ভিউয়ার্স, এক সেট আলমারিওয়ালা কবুতর, আলমারিওয়ালা বেবি, আপনারা অনেকেই নাম শুনেছেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 99 এবং 100 নম্বর। আলমারিওয়ালা, অনেকে গোল্ডেন কবুতর বলেন। দেখেন ভিউয়ার্স, যারা নিঃসন্দেহে নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। এদের ফ্লাইং অনেক ভালো ফ্লাইং। যারা নাম শুনছেন অনেকের কাছে নামটা নতুন হইতে পারে, কিন্তু ইউটিউবে ঢুকে নেটে সার্চ দেবেন আলমারিওয়ালা কবুতর, দেখতে পারবেন। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। এটা হচ্ছে 99 এবং 100 নম্বর ট্যাগ, 99 এবং 100। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এই বেবিটা 2 পরে চলে গেছে, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। এদের মেমোরি এবং ফ্লাইং অনেক ভালো, এই সমস্ত বেবি হারায় না, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 1600 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। আলমারিওয়ালা দাম পড়বে একদম 1600 টাকা। ভিউয়ার্স, এক সেট কালদম কবুতর দেখেন, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 1800 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা। স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, পুরনো কবুতর দেখলেই বোঝা যায় ভাই।
দাম পড়বে একদম 1800 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের 1500 পছন্দ হবে, শুধুমাত্র 1800 টাকা পছন্দ হবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, ডিম বাচ্চা রানিং আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন। স্ট্যান্ডিং দেখেন ভাই, আলাদা করে কেউ ভিডিও চাবেন না, ভিডিও দিতে পারবো না ভাই। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, স্ক্রিনশট দেবেন, এক একটা পশমের সঙ্গে সঙ্গে মিলাই নেবেন ভাই। একদম ফুল ফ্রেশ কবুতর, যাদের পছন্দ হবে নেবেন, একদম 1800, কোনো দামাদামির অপশন নাই, একদম 1800 টাকা।
আমার এখানে বাচ্চা বেবি আছে।
ভিউয়ার্স এটা হচ্ছে সালাডি কামাগার মাদি। দেখেন পিঠের উপরে ভি শেপ আছে, দেখেন মাদিটা রানিং মাদি। যাদের এই মাদিটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এই মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। আর এদের চোখটা দেখাবো, এর চোখটা একটু দেখাবো, এর আগে একটু স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর পিঠের উপর ভি চিহ্ন আছে, দেখেন আপনারা স্ট্যান্ডিং দেখেন, অনেক ভালো মানের একটা মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 2000 টাকা, অনলি 2000, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা। একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে দেখেন সালারা আপনার সালাটি কামাগার মাদি, মাদির চোখটা দেখেন খুবই মারাত্মক চোখ। আর এদের পিঠের উপরে যে ভি চিহ্নটা আছে সেটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, পিঠের উপরে একদম ভি চিহ্ন, আপনারা নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারেন। দেখেন একদম ফুল ভি চিহ্ন, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন।
আর আপনারা সুবিধা কাছ থেকে।
ভিউয়ার্স এটা হচ্ছে রামপুরের একটা মাদি। দেখেন এই মাদিটা অনেক ভালো মানের একটা মাদি, আপনারা নিঃসন্দেহে যারা ক্রস করে কবুতর উড়াইতে চান আপনার এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা খুবই ভালো মানের, খুবই মেমোরিওয়ালা কবুতর একটা। দেখেন এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন ভিউয়ার্স, এই মাদিটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই। এটা 8 পরে একটা নিউ এডাল মাদি, যারা ক্রস করে কবুতর উড়াইতে চান নিঃসন্দেহে এটা নিতে পারেন। যাদের কবুতর বাসায় নামে না, ঠিক আছে, এই মাদিটার সাথে জোর দিতে পারেন। খুব ভালো মানের একটা কবুতর, দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। 8 পরের মাদি, দাম পড়বে 1500 টাকা। ভিউয়ার্স এক সাইড কামাগার কবুতর দেখেন, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, চোখটা মারাত্মক লেভেলের লাল, এদের বেগুনি কালারের ট্যাগ পরানো আছে। আর ভিউয়ার্স আপনারা জানেন লাল চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে। আর এটা হচ্ছে কামাগার বেবি, এই বেবি পেয়ারটা এক পরে চলে গেছে। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা চোখটা একটু দেখেন ভিউয়ার্স। দেখেন এটা দুই পরে চলে গেছে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন বেবির চোখটা দেখেন, চোখের মধ্যে রিং এবং যে কয়টা দানা আছে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। একদম 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া ওমান teady বেবি, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি আগে দেখেন। সরি বেবি না, এটা হচ্ছে নিউ অ্যাডাল কবুতর। দেখেন ভিউয়ার্স, এটা 10 পর ক্লিয়ার হয়ে গেছে। সর্বোচ্চ গেলে 20 থেকে 25 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম 5000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 5000 টাকা। স্ট্যান্ডিং দেখেন, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম 5000 টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। দেখেন, আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ, দেখেন একদম সাদা চোখের কবুতর ভাই, এবং নাকের ফুলটা দেখেন একদম সাদা চোখ। এটা হচ্ছে নর, মাদির চোখটা দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা মাদি। আপনাদের যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং ফুলটা দেখেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দাম পড়বে একদম 5000 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল রানিং পেয়ার। দেখেন, আপনারা যারা গলায় লাল রানিং পেয়ার নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। এই গলায় লাল রানিং পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা, 5500 টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আর ভিউয়ার্স, আমার গলায় লালগুলো যদি বাজি না দেয়, ঠিক আছে, এবং ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই। অনেকের আপনারা অবজেকশন জানান যে ভাই বাজি দেয় না, বাজি না দিলে অবশ্যই ফেরত দিয়ে দেবেন, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। গলায় লাল এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 5500 টাকা ভাই, একদম 5500, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম 5500 টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই গলায় লাল। আর একটা ভিউয়ার্স, আপনারা অনেকেই কবুতর পছন্দ করেন, পছন্দ করার পর ভাই টাকা দিচ্ছি, ঠিক আছে, আর কোনো খবর থাকে না ভাই, এরকম কেউ করবেন না। যাদের পছন্দ হবে, যারা টাকা দিতে পারবেন তারাই শুধুমাত্র ফোন দেবেন, ঠিক আছে ভাই। সারাদিন ফোনের পরে থাকা লাগে, আবার কেউ মাইন্ড করবেন না, সারাদিন ফোনের পরে থাকা লাগে ভাই। যারা নিবেন না ভাই, দয়া করে তারা ফোন দিবেন না। আর এই দামের মধ্যে যদি কারো পছন্দ হয় তারাই ফোন দেবেন, আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই। দাম পড়বে একদম 5500 টাকা, ফ্লাই করবে না, বাজি দেবে না, ডাইরেক্ট আমার কবুতর আমার ফেরত দিয়ে দেবেন ভাই, ঠিক আছে। ব্যবসা করার সাথে একদিনের জন্য না, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এক জোড়া ডাবওয়ালা কবুতর এবং এর পেটের উপরে একদম ভি শেপ আছে, দেখেন পিঠের উপরে 100% ভি শেপ দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এবং এদের কোয়ালিটিটা দেখেন ভাই, ডাবওয়ালা কবুতর, আমি চোখ দেখাবো আগে, এদের স্ট্যান্ডিংটা দেখেন ভাই। এদের বাচ্চা কাচ্চা 7 পর 10 ঘন্টা 43 মিনিটের বেশি উড়ানো আছে, আপনারা নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আপনারা আগে স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। কারো যদি এই রানিং পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে আপনারা নেবেন। এটার দাম পড়বে একদম 4500 টাকা ভাই, 4500। যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমি একটু চোখটা একটু ধরে দেখাই দিই। দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখ, দেখেন মারাত্মক লেভেলের লাল। দেখেন যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নেবেন এবং ঠোঁট দেখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে মাদি, নরের চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে নরের চোখ, আপনারা নিঃসন্দেহে এইটা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 4500 টাকা ভিউয়ার্স। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স, আপনারা যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। আর অনেক সময় দেখা যায় যে আপনারা সব কিছু ফাইনাল করছেন, 2 জোড়া নিব 3 জোড়া নিব, টাইম মতো টাকা দিচ্ছেন না ভাই, সন্ধ্যার সময় দিচ্ছি ভাই, 1 ঘন্টা পরে দিচ্ছি, তারপর আর কোনো খবর থাকে না ভাই। এরকম কোয়ালিটির লোক দয়া করে ফোন দেবেন না ভাই। দাম পড়বে একদম 4500 টাকা ভাই। এক সেট ভোসাল কবুতর দেখেন, যারা ভোচাল কবুতর খোঁজেন ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। এই পেয়ারটা কোনো বার্গেটিং হবে না, কোনো দামাদামি হবে না। যাদের ভালো লাগবে নেবেন, না হলে বাদ দেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 8000 টাকা ভাই, একদম 8000, কোনো দামাদামি করবেন না। আর আলাদা করে কেউ ভিডিও চাইেন না। যদি মনে করেন এইটা স্ক্রিনশট দিয়েছেন, এইটা যদি না পাঠায় তার পরের দিন কমেন্টে আপনারা লিখবেন, ঠিক আছে? তার পরের দিন কমেন্টে আপনারা লিখবেন। আমার কবুতর যদি ফ্লাই না করে ডাইরেক্ট ফোন দেবেন যে হাসান ভাই কবুতর ওড়ে না, ডাইরেক্ট পাঠাই দেবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই, ঠিক আছে? কষ্টের টাকা দিয়ে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন ভাই। কারোর ঠকায় খাওয়ার চিন্তা ভাবনা নাই। আমার কবুতরের এই দাম, পছন্দ হলে নেবেন, না হলে নাই ভাই। আর ফ্লাইং করবে না, গ্যারান্টি আমি ভাই, ঠিক আছে? সবাই কম বেশি চিনেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, আর আমি নিয়মিত ভিডিও দেই। এটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত চ্যানেল। আর ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন অবশ্যই নাম্বারের আগে 88 যোগ করবেন, নাম্বারের আগে বাংলাদেশি কোড 88 যোগ করবেন, তাইলে আপনার হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাবেন। আর যদি 88 না দেন তাইলে কিন্তু পাবেন না ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা এই ভোচাল পেয়ারটা নিতে পারেন। এই ভোচাল পেয়ারটার দাম পড়বে একদম 8000। বাচ্চা যদি না ওড়ে ভাই ডবল টাকা দেবো ভাই, এর বাচ্চা যদি না ওড়ে ডবল টাকা পাবেন। যারা টুর্নামেন্ট খেলতে চান নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 8000 টাকা ভাই, কোনো দামাদামির মানে নাই, সুযোগ নাই, একদম 8000 টাকা ভাই। ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেন কবুতর। আপনারা আগে স্ট্যান্ডিংটা দেখেন, এদের স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। এদের চোখটা মারাত্মক লেভেলের লাল।
এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করে ভিউয়ার্স। এই পেয়ারটা কেউ যদি নিতে আগ্রহী হন, এটার দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এদের দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন এবং ভিউয়ার্স এদের চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাদির চোখ, দেখছেন মাদির চোখ দেখেন, ঠোঁট দেখেন, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এটা হচ্ছে মাদির চোখ, নরের চোখটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে মাদির চোখ, দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি রাজা, কোনো দামাদামি নাই, একদম 4000 টাকা ভিউয়ার্স, একদম 4000, কোনো দামাদামি করবেন না। যাদের পছন্দ হবে তারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এক সেট হোয়াইট গোল্ডেন কবুতর দেখেন, অনেকে হোয়াইট কমান্ডো বলে ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, খুবই কোয়ালিটিফুল। আর ভিউয়ার্স এই হোয়াইট কমান্ডো রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 4500 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, আর ভিউয়ার্স যতক্ষণ মনে চায় ততক্ষণ দেখেন, কেউ আলাদা করে ভিডিও চাবেন না। আর আমি কবুতর পাঠাবো, যদি একটা এক একটা পশমের সাথে যদি না মেলে, আপনার গাড়ি ভাড়া হাফ ডাউন গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই? এক একটা পশমের সাথে মিলাই নেবেন। আর এক কবুতর আমি একজনের কাছেই বেশি দুইজনের কাছে বিক্রি করি না ভাই, মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। একদম tag by tag, colour to colour, আপনারা দেখে শুনে বুঝে নেবেন ইনশাল্লাহ। এই হোয়াইট কমান্ডো রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 4500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভাই কোয়ালিটির রাজা, আর এদের মেমোরি যথেষ্ট ভালো মেমোরি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম 4500 টাকা ভাই। ভিউয়ার্স এক জোড়া ছাকি টেডি কবুতর দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল এই রানিং পেয়ারটা দেখেন। এই রানিং পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, একদম 4500 টাকা। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, স্ট্যান্ডিং দেখেন, 8 পরেরটা হচ্ছে মাদি আর রানিংটা হচ্ছে নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই দেখেন যেটা ট্যাগ পরানো আছে ওইটা নর, আর এটা মাদি হবে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কালার দেখেন। আর ভিউয়ার্স আমি একটু চোখটা একটু ধরে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ দেখেন, মাদির চোখটাও দেখাই দিচ্ছে ভিউয়ার্স। নরটা একদম ফুল রানিং, মাদির চোখটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদির চোখ দেখেন, দাম পড়বে একদম 4500 টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম 4500। 4500-তে কারো যদি পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবেন। 8 পরে আছে, মল্টিং আছে দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে রয়েল টেডি মাদি, কেউ আবার কালশিরা ভাইবেন না ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3000 টাকা। আর এর নটটা আমি 8000 টাকা বিক্রি করছিলাম। দেখেন ভিউয়ার্স, কারো যদি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন, মাথা নষ্ট করা চোখ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এটার দাম পড়বে একদম, কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা ভাই।
এই মাদিটার দাম পড়বে একদম 3000, কোনো দামাদামি করবেন না। যাদের 3000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে জনসিরা ব্লাড লাইনের রানিং একটা মাদি। এটা হচ্ছে কান্টেওয়ালা মাদি। দেখেন আপনারা স্ট্যান্ডিং দেখেন ভাই, সিঙ্গেল কবুতর তো এই জন্য দাঁড়াতে যাচ্ছে না। তবে এর মেমোরি এবং ফ্লাইং যথেষ্ট ভালো। আপনারা নিঃসন্দেহে যারা নিতে আগ্রহী নিতে পারবেন। যারা ক্রস করে কবুতর উড়ান নিঃসন্দেহে এটা ভালো একটা মাদি, আপনারা নিতে পারেন। এটা কোনো দামাদামি করবেন না, একদম একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম 2000, কোনো কথা হবে না ভাই। আর ভিউয়ার দেখেন, আর আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটাই পাবেন ইনশাআল্লাহ। আর ভিউয়ার্স, এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিও নিয়ে আরেকদিন উপস্থিত হব, অবশ্যই সঙ্গেই থাকবেন, পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা বিষয় হচ্ছে, কুমিল্লা এবং ফেনীর লোকজন খুব অসহায়ের মধ্যে পড়ছে। বন্যা এবং খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়। আপনারা যে যা পারেন ইনশাল্লাহ সাহায্য করবেন, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন এবং হাসান পিজন অল এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।